মাশাআল্লাহ, অবশেষে অনেক ঝাই ঝামেলার পরে কিছু কবুতরের ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করেছি। তো আজকে সারাদিন কেন ছাড়তে পারি নাই তার একটাই কারণ, এই যে দেখেন কি অবস্থা, সারাদিন বৃষ্টি, যার কারণে সময় পাইনি। তো আলহামদুলিল্লাহ এখন মাত্র ক্লাস শেষ করে আপনাদের জন্য কিছু ভিডিও করার চিন্তাভাবনা করে আজকে এখানে আসা। তো আর বেশি দিন নাই, আর মাত্র হয়তো বা পাঁচ দিন আছি। এই পাঁচ দিনের মধ্যে ছয় দিন ধরতে পারেন, ঠিক আছে, সর্বোচ্চ পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে যারা কবুতর নেবেন ইনশাল্লাহ একেবারেই দাম কমাই দিচ্ছি। যাদের ভালো লাগে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একজোড়া বাশিরাজ ককার বাচ্চা, যারা লং টাইম ডিম বাচ্চার জন্য নিতে চান তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। তিন পর চলতেছে, মাত্র এক হাজার টাকা। হালকা ডাকে, হ্যাঁ হালকা ডাকে, ডাক কিন্তু এখনো ফুটেনি, কেউ আবার ডাক চেয়ে লজ্জা দিবেন না। মাত্র এক হাজার টাকা। মাশাল্লাহ, অনেকে জাকারিয়া ভাইয়ের কাছে চান যে জাকারিয়া ভাই একটু সুন্দর দেখে আমাদেরকে কি কিছু কবুতর সংগ্রহ করে দেওয়া যায় না। তো যারা সৌন্দর্যের জন্য চান তাদের জন্য এই পেয়ারটা, এটা হচ্ছে সাপ চোখের আর এটা হচ্ছে কালো চোখের। মাশাআল্লাহ, ভয় পাইতেছে, নতুন জায়গা তো, এই দেখেন। তো যারা এই পেয়ারটা নেবেন সংগ্রহ করার জন্য বা পালার জন্য নিতে চাচ্ছেন, সংগ্রহ করেই তো নিবেন, অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক চেষ্টা সাধনার পরে একজোড়া মিলাইতে পারছি। যারা নিবেন দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, যারা নিবেন দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। চুড়ি মোজা, ঝুটি মোজা আছে, হ্যাঁ ঝুটি মোজা বলতে পারেন, মোজা একটু ছোট। আল্লাহ, আরও একটা জোড়া দেখেন, নর ওইটা, আর এটা হচ্ছে মাদি, একদম সেম টু সেম কালার। পাখাগুলো হচ্ছে আপনার সিটটি পিন দিয়ে মারা আছে, তো এই দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন সিটটি পিন দিয়ে মারা প্রতিটা পাখা, এই দেখেন সিটটি পিন, এই যে। যারা নিবেন এই জোড়াটা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। যতটুকু পারছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভালো কিছু জিনিস তোলার চেষ্টা করেছি। যেহেতু আর মাত্র পাঁচ দিন আছি, রাজশাহীতে ঈদের ছুটিতে চলে যাচ্ছি, দোয়া করবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে নিতে পারেন এই কবুতরগুলা, খুবই সুন্দর, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। এক জোড়া গররা আছে ঝুটি ছাড়া, নটটা মাশাআল্লাহ খুব চেতা একটা নর। নতুন জায়গায় নিয়ে আসছি, ডাকতে খুব ঝামেলা করে।
এই দেখেন মাশাআল্লাহ জোস একটা কালার। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা ডিম বাচ্চার জন্য নিতে চান তাদের জন্য এই পেয়ারটা। তো এই দেখেন ওর ঘরে ছাড়ছি মাশাআল্লাহ। এই দেখেন, দেখছেন প্রতিটা কবুতরই মাশাআল্লাহ। মানে যখন নিজ ঘর থেকে চলে আসে তখন একটু ঝামেলা করে, আর নিজের ঘরে এই দেখেন তার ভয় পাচ্ছে রাত্রে যেহেতু। অলরেডি কিন্তু জোড়া নেওয়ার পরে এখন ব্রিডিংয়ের জন্য, ডিম দেওয়ার জন্য ফুল প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে। সিঙ্গেল নর আছে লাল, আমরা নরের ডাকটা দেখাই আপনাদেরকে। এই দেখেন, যারা এরকম ডাকের নর নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নর হচ্ছে এই নর। তো এটা নিতে চাইলে মাত্র দাম পড়বে আজকের জন্য আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। মাস মাশাল্লাহ খুবই সুন্দর একটা লাল সুন্দরী পেয়ার। এটা লাল সুন্দরী ফটকা বলে বা অ্যালমন্ড কালার বলতে পারেন, লাল। রাজশাহীর খুব ভালো মানের উড়াবাজি একটা গিরিবাজ। সামনে এটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। কোয়ালিটিটা খুবই সুন্দর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, কোনো আপুর পছন্দ হয়, অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। ডাকাক মাশাল্লাহ খুবই সুন্দর। নতুন খাঁচায় যেহেতু ছাড়ছি একটু উনিশ বিশ করে। পাশে একটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল নর, একদম স্ট্রবেরি মাশাল্লাহ। চোখটা দেখেন একদম লাল টকটকা, চোখ দেখলে বুঝতে পারবেন নিউ অ্যাডাল, এখনো কোনো জোড়া দেওয়া হয় নাই। আট পর শেষ বা আট পর ঝরতেছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এক হাজার টাকা দাম পড়বে, মেল হবে। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা নর, খুবই সুন্দর আর চমৎকার একটা নর, মাত্র পাঁচশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। কালদমের পেয়ার মাশাল্লাহ একদম একশো একশো ইন্ডিয়ান কালদম। যারা নিতে চান, সামনেরটা হচ্ছে নর, অর্থাৎ বালা পরানো যেটার, এই যে দেখেন বালা পরানো এটার, এটা নর, আর পাশেরটা হচ্ছে মাদি। হ্যাঁ, দাম পড়বে আজকের জন্য তেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। আর যদি পনেরোশো টাকা দিয়ে কেউ নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি, আর তেরোশো টাকা দিয়ে নিলে ডেলিভারি দিয়ে নিতে হবে। এখানে একটা জোড়া আছে চুইঠাল মুসালদম, আর কালো হচ্ছে নর। মাশাল্লাহ একসাথে নিলে দাম পড়বে বারোশো টাকা, চুইঠাল মুসালদম, ঠিক আছে, একসাথে বারোশো টাকা, সেম টু সেম, খালি নরের ইয়া নাই, কি নাই মানে পিছের লেজ সাদা নাই। বৃষ্টি আসতেছে, তারপরও আমরা চেষ্টা করতেছি। এই হচ্ছে আরো একটা জোড়া মাশাল্লাহ, তো এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই একটা জোড়া প্লাস আরও একটা জোড়া, এই যে মাদি আর ওইটা হচ্ছে নর। হ্যাঁ, মানে এখানে দুই জোড়া দিলাম, দুই জোড়া, এই একটা জোড়া, তিন জোড়া, এটা মাদি আর ওই যে কফি কালারের নর, মানে ডিম বাচ্চা খাওয়ার জন্য যারা নিবেন, হ্যাঁ, তাহলে এখানে দিলাম হচ্ছে তিন জোড়া। তিন জোড়া কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড দাম পড়বে দুই হাজার টাকা, ফিক্সড দাম পড়বে দুই হাজার টাকা। এই যে তিন জোড়া একটা প্যাকেজ দিলাম, আজকে লাস্ট প্যাকেজ আর নাই, যদি আবার আসে হয়তো দিতে পারবো। তিন জোড়া মাশাআল্লাহ। সিঙ্গেল দুইটা মাদি আছে, পিছেরটা হচ্ছে বিস্কিট ঝুটি মুজা, আর সামনেরটা হচ্ছে ঝুটি নাই, বাকি মুজা আরো বড়। তো দুইটা আছে, কেউ যদি নিতে চান দুইটার দাম পড়বে পনেরোশো টাকা। কেউ যদি নিতে চান দুইটা মাদি একই রকম সেম টু সেম, যাদের রানিং নর আছে একটু ভালো মাদি চাচ্ছেন তারা এই দুইটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এক জোড়া সাদা শ্যাত আছে রাজশাহীর, উড়াবাজি গ্যারান্টি, ঠিক আছে। দুইটাই মাকড়া চোখের, চোখটাকে দেখাই, এই হচ্ছে চোখ, খালি হালকা এখানে একটু ঠোঁটটা কালো আছে, এই দেখেন মাকড়া চোখ, এটারও মাকড়া চোখ, এই দেখেন। যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম ধবধবা সাদা মাশাআল্লাহ। রাত্রে হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে কবুতর একদম মাশাআল্লাহ ছটপটা আর খুব ফ্রেশ, খালি মাদের একটু ঠোঁটটা কালো। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর উড়াবাজিও আছে যেরকম, এই দেখেন পায়ের ফেদার মুজা টুজা মাশাআল্লাহ, নর্মাদি সেম টু সেম, মাত্র আলোচনা সাপেক্ষে থাকবে দামটা তেরোশো টাকা। যান আলোচনা সাপেক্ষ বাদ তেরোশো টাকা। তিন পিচ ফ্লোর মাদি আছে, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। মাশাআল্লাহ ফ্লোর কোয়ালিটিটা দেখেন, এই দেখেন খুব ভালো বাজি আছে এগুলো। আরেকটা দেখেন, এই দেখেন লেজ কিন্তু সাদা মাশাআল্লাহ, মাদি, এটাও মাদি, এই দেখেন। এই মোট হচ্ছে তিন পিস মাদি ফ্লোর। কেউ যদি একসাথে নিতে চান দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, অবশ্যই যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, কারণ ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে। তিন পিস ফ্লোর যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক দিন পর একটা লাইট কালারের নর পাইছি, আর এই হচ্ছে মাদি, জোস কালারটা জোস, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, এই দেখেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। সাধারণত এরকম কোয়ালিটির কবুতর খুব কম পাওয়া যায়, এই যে এই কালারটা। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে তেরোশো টাকা। আর যদি সিঙ্গেল কেউ নটটা নিতে চান একদম পড়বে নয়শো টাকা, সিঙ্গেল নটটা একদম পড়বে নয়শো টাকা, জোড়া নিলে তেরোশো টাকা। মাশাআল্লাহ নিউ অ্যাডাল বা সেমি অ্যাডাল মাদি নর, নর হচ্ছে দোবাজ আর মাদি হচ্ছে সবজি।
একদম সেম টু সেম। নর হচ্ছে লাইট কালার। যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র নয়শো টাকা। যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র নয়শো টাকা। চাইলে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন সংগ্রহ করে।